পুরুষরা যেই জায়গাতে সবচেয়ে বেশি যত্নে থাকে সেই জায়গাটাকেই আগে ধ্বংস করে, আর সেটা হচ্ছে তার স্ত্রীর মন। এটা তীব্র তিক্ত সত্য, যে সত্যটা অজস্র সংসারের গোপন কান্না। সমাজ যেটা দেখে না, শোনে না, কিন্তু প্রতিদিন একটা একটা করে ভেঙে যায় অগণিত নারীর ভেতরটা। জানেন তো, সংসার চালানো আর মন বোঝা কিন্তু এক জিনিস নয়। সংসার চালানোর মানে শুধু বাজার করা, বিল দেয়া নয়। একটা মেয়ের ভেতর ক্লান্তি, অব্যক্ত কথা, মনের খাঁজে জমে থাকা হতাশাগুলো বুঝে ফেলা, আর সেটাই প্রকৃত যত্ন। যুগ বদলেছে, মানুষ বদলেছে, চাওয়া পাওয়াগুলো বদলে গেছে। একটা স্ত্রীকে শুধু দায়িত্ব পালনের মেশিন মনে করলে তার মনে একদিন ধ্বংস হবেই। জানেন তো, শুধু বেঁচে থাকলেই বেঁচে থাকা হয় না। স্ত্রীর মনটা হচ্ছে শিশুর মতো। একটা মেয়ে যখন কাউকে ভালোবাসে, জীবন দেয়, তখন সে শুধু সংসার করতে চায় না, সে চায় পাশে থেকে তাকে বোঝা হোক, তার দুর্বলতাগুলো আলিঙ্গন করা হোক, আর তার কষ্টগুলো ভাগ করে নেওয়া হোক। কিন্তু এমন কষ্টের কথা বললেই যদি তাকে বলা হয়, তুমি ড্রামা করো, এত ন্যাকা কেন, তুমি অতি সেন্সিটিভ। আর যখন সে তার প্রিয় মানুষের কাছ থেকে এই ধরনের কথা শুনে, তার ভিতরটা একদম ধ্বংস হয়ে যায়। সে ধীরে ধীরে একদম নিঃশব্দ হয়ে যায়। অনেকেই বলবেন, তো এখন কি করা উচিত? যে মানুষটা আপনার পাশে থেকে আপনাকে নিঃস্বার্থ ভালোবাসছে, তার জন্য এতটুকু তো করাই যায়, তাই না? একজন নারী যত্ন করে পুরুষকে আগলে রাখে। সে আপনার কাছে বিশাল কিছু চায় না, ছোট্ট একটা হাসি, একটু ভালো ব্যবহার। তাকে একটু ভালোবাসলে তা হাজার গুণ করে সেটা আপনাকে ফেরত দিবে। তাই তাকে বোঝার চেষ্টা করুন। স্ত্রী কাঁদছে মানে সে শুধু কাঁদছে না, তার একটা মন আছে যা হয়তো বলার ভাষাই হারিয়ে ফেলেছে। তুলনা বন্ধ করুন। নিজের মা, বোন বা অন্য কারোর সাথে স্ত্রীকে কখনোই তুলনা করবেন না। তুলনা করার মানেই তাকে অপমান করা। তাকে সময় দিন, ফোনের স্ক্রিনে চোখ রেখে নয়, তার চোখে চোখ রেখে চোখের ভাষা বোঝার চেষ্টা করুন। তাকে স্বীকৃতি দিন, ছোট ছোট কৃতজ্ঞতাগুলো তাকে বলুন, তুমি যা করো তা আমি দেখি, তোমার জন্য আজ আমার দিনটা এত সহজ হয়ে গেল।
সবচেয়ে মজবুত সম্পর্কগুলো ধ্বংস হয় নীরব অবহেলা দিয়ে। পুরুষরা সত্যিই যত্ন করে, কিন্তু সে যত্ন যদি বোঝার অভাবে আঘাত হয়ে যায়, তবে স্ত্রী নামে নারীটার মন সবচেয়ে বড় ধ্বংসস্তূপে পরিণত হয়। জানি না সবাই বুঝবে কি না, কিন্তু একজন স্বামী যদি একটিবার স্ত্রীর চোখে নিজের প্রতিচ্ছবি দেখে, সে বুঝবে কতটা মনোযোগ আর মমতা চেয়েছিল সেই মনটা, যাকে সে নিজের ভাবত। আপনাদের জীবনে এমন কোনো ঘটনা হয়েছে কি? আপনি কি সেই স্ত্রীর জায়গাটাই ছিলেন, নাকি স্বামী হিসাবে এখন কিছুটা অনুশোচনায় ভুগছেন? আবার এমনও মানুষ আছে যারা অনুশোচনা কি জিনিস সেটাই বোঝে না। তাদের মতে আমি সত্য, আমিই ঠিক, থাকলে থাকবে, না থাকলে চলে যেতে পারো। মন মানসিকতার মানুষগুলো কখনোই সুখী হতে পারে না। কি হয় বলুন তো, নিজেকে একটু নরম করে তার ছোট্ট একটা পছন্দের জিনিস, তার প্রিয় রঙের একটি ফুল এনে বলুন না, আমি তোমাকে ভালোবাসি। ঠিক দেখবেন জাদুর কাঠির মতো এক মুহূর্তেই সব গ্লানি, অন্ধকার, কষ্ট লাগা সব কিছু কেমন বৃষ্টির মতো ঝরে পড়েছে। ভালোবেসে ভালো রাখুন। সবাই ভালো থাকবেন। আর কমেন্টে অবশ্যই আমাকে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। আমার কাছ থেকে আপনারা কেমন ভিডিও পেতে চান অবশ্যই আমাকে জানাবেন। আমার চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।